পৃথিবীর যেই দূর প্রান্তেই থাকো মুসলিম, তুমি যে আমার ভাই। বিশ্ব নবীর শ্রেষ্ঠ উম্মাহ, দেশকাল বলে কোনো সীমারেখা নাই। একই যন্ত্রণা, একই ব্যথা বুকে, অশ্রু সিক্ত নিধি নাকি দয়। আমার তোমার অভিন্ন পথ মহান প্রভুর দরবারে আশ্রয়। তুমি সুখে আছো কিবা দুঃখ যন্ত্রণা সয়ে, তুমি স্বাধীন কিংবা বন্দি শিকল পায়ে, তুমি কারবালা কিবা দূর মরু সাহারায়, তুমি আবু গারিবের কারাগারে অসহায়। তুচ্ছ যেখানে আরব আজম পাশ্চাত্য বা প্রাচ্যের পরিচয়, তুমি আমার ইমানি ভাই। পৃথিবীর যেই দূর প্রান্তেই থাকো মুসলিম, তুমি যে আমার ভাই। একই আল্লাহর বান্দা সবাই, একই আদমের আমি তুমি সহোদর। আখেরি নবীর উম্মাহ মোদের পবিত্র কাবা সর্বপ্রথম ঘর। তাওহিদি আমানত বুকে মোরা নবীদের পথে, শেষ নবীর উম্মাত। বেলালি আজানে জেগে উঠি মোরা, পৃথিবী রাঙিয়ে আলোক সূর্য চাঁদ। মোরা আত্মসমর্পণকারী মুসলিম, মোদের এ পথের নাম সিরাতে মুস্তাকিম। মোদের এ একাত্মতা চেতনা ও বিশ্বাসে, মোদের এ ভ্রাতৃত্ব হৃদয়ের উচ্ছ্বাসে, শত সংগ্রামে তাজা খুন ঘামে আমাদের সেই ইতিহাস লেখা হয়। পৃথিবীর যেই দূর প্রান্তেই থাকো মুসলিম, তুমি যে আমার ভাই। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারেরা, আল্লাহকে ভয় করার মতো ভয় করো আর মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা। আল্লাহর অসংখ্য সীমাহীন অনুগ্রহ তোমাদের প্রতি, সেগুলো স্মরণ করো। তোমরা একজন আর একজনের শত্রু ছিলে, ইসলামের বন্ধনে, ইমানের বন্ধনে আমি তোমাদেরকে ভাই ভাই বানিয়ে দিয়েছি। তোমরা ছিলে জাহান্নামের কিনারায়, সেখান থেকে আমি তোমাদেরকে উদ্ধার করেছি। হে মুমিনরা, হে মুসলমান।